হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আমি মধুমিতা চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি মায়াপুরে। তো মায়াপুরের উদ্দেশ্যে আমরা সকাল সকাল রওনা দিয়ে দিয়েছি। তো চলো আজকে তোমরা দেখতে থাকো মায়াপুরটা ঠিক কেমন লাগছে এই শীতের মরশুমে। আর এখন তো ঘোরার সময়, তো সেই জন্য সবাই দেখো প্রচুর যাত্রী এখন যাওয়া আসা করছে। তো এখন আমরা লঞ্চ ঘাটে রয়েছি। তো নৌকাটা চলে এসেছে, এই নৌকাটাতেই আমরা আবার চলে যাব মায়াপুরে। তো আমি, দিদিভাই আর আমার শাশুড়ি মা তিনজনেই আমরা চেপে পড়েছি নৌকাতে। তো চলো এখন আমরা নৌকা করে যাচ্ছি। দেখো কত সুন্দর দৃশ্যটা লাগছে। আর আজকে মায়াপুরের সমস্ত মানে ইসকন মন্দির বাইরে থেকে দেখানো যাবে, ভেতর থেকে তো দেখানো যাবে না। এখন আমরা নৌকা থেকে নেমে পড়েছি। তো এখন হেঁটে হেঁটে আমরা যাব। সামনের দিকে রয়েছে অটো, টোটো, বাস, সমস্ত রকমের স্ট্যান্ড রয়েছে। তো এখন আমরা চলে যাব ওই বাসে করে। তো চলো দেখতে থাকো রাস্তায় কত রকমের সুন্দর সুন্দর সব মূর্তি রয়েছে। তো এইসব হচ্ছে গিয়ে মানে ঠাকুরের স্থান যেহেতু, তো সেই জন্য রাস্তার দুপাশেই শুধু মন্দির আর মন্দির দেখা যাবে। তো এই সব মন্দিরগুলো দেখতে দেখতেই আমরা চলে যাচ্ছি মায়াপুরের উদ্দেশ্যে। তো মায়াপুরের ইসকন মন্দির তো দেখতেই হবে, তো তোমরা দেখে নাও। আর এটা একটা দেখো ছোটোখাটো একটা লোটাস টেম্পল রয়েছে। এটা কিন্তু তোমার দিল্লিতে অনেক বড় লোটাস টেম্পল রয়েছে, তো তারই মতো ছোট একটা রয়েছে এখানে লোটাস টেম্পল। তো এগুলো এখনও সব কাজ বাজ চলছে। আর দেখো রাস্তার দু সাইডে কত রকমের না দোকান, দোকানগুলো দেখলেই মন ভরে যায়, শুধু মনে হয় যেন কিছু কিছু কিনতেই থাকি। তো যাই হোক, এইসব মন্দিরগুলো দোকানগুলো দেখতে দেখতে এখন আমরা প্রায় পৌঁছে গেছি মায়াপুরের ইসকন মন্দিরের কাছে। তো দেখো এই মন্দিরটার মাথাটা চূড়াটা দেখা যাচ্ছে। তো সব কিছু দেখতে দেখতেই আমরা চলে এসেছি মন্দিরের সামনে। চলো এবার ভেতরটা যাওয়া যাক। আর মন্দিরের ঠিক সামনেই রয়েছে এরকম দোকানগুলো। তো এখানে পেয়ারা নানান রকমের মাখা পাওয়া যাচ্ছে। আর এখানে দেখো সব মানে বউগুলো দাঁড়িয়ে রয়েছে, তারা কিন্তু এই তিলক কাটার জন্য দাঁড়িয়ে রয়েছে। তো তিলক কাটলে তাদের কিন্তু 5 টাকা 10 টাকা যা হোক কিছু না কিছু দিতেই হবে। তো যাই হোক, আমরা সকাল সকাল চলে এসেছি। তো এখন অনেকটাই ঘুরতে হবে, তো সেই জন্য আমরা চলে এসেছি এইখানে। এই মায়াপুরের আমাদের ভোগ খাওয়ার খুবই ইচ্ছে ছিল অনেক দিন ধরে, তো চলো ভোগ খাবো। আর এখানে রয়েছে 60 টাকা করে কুপন। তো চলো কয়েকটা কুপন কেটে নিই। আর এখানে দেখো ঠাকুরের গান চলছে, কীর্তন চলছে। তো এইসব শুনতে শুনতেই আমরা চলে যাব। আর লাইন কিন্তু প্রচুর পড়ে, তো সেই জন্যই আমরা আগে ভোগের জায়গায় যাই, সেখানে ভোগ খাবো বলে লাইন দিই। তো চলো তোমরাও তার মধ্যে দেখতে থাকো সবটা।
ডালিয়া এখনো সব ফোটেনি, ফুটলে আরো বেশি ভালো লাগবে, সব কড়ি হয়ে আছে। Friends, good morning, welcome back to my channel. আজকে আমি চলে এসেছি মায়াপুরে। আর ফার্স্টেই আমরা কুপন কেটে নিয়েছি, গীতা ভবন থেকে আমরা প্রসাদ গ্রহণ করব। তো এখন আমরা যাচ্ছি গীতা ভবনে। আর দেখো চার সাইডটা সিনারিটা দারুণ সুন্দর লাগছে, নানান রকমের এখানে ফুল লাগানো রয়েছে, কালারিং। আর চলো পুরোটাই দেখাবো ঘুরে ঘুরে। এখন আমাদের অনেকটা টাইম হয়ে গেছে, সেই জন্য আমরা খুব তাড়াহুড়ো করে যাচ্ছি।
দেখো এই এরিয়াটা কতটাই না সুন্দর লাগছে, চারপাশে শুধু ফুল গাছ, নানান রকমের বড় বড় গাছ রয়েছে, যার তলায় সবাই বসে বসে একটু বিশ্রাম নিতে পারছে।
এই ফটোটা খুব ভালো লাগে।
তো এখান থেকেই আমরা যাচ্ছি হেঁটে হেঁটে, আর চারপাশে এরিয়াটা কত সুন্দর গ্রিন গ্রিন লাগছে একদম। আর এখানে বড় বড় বিল্ডিং রয়েছে, তার মধ্যে দোকানও রয়েছে, দোকানগুলোতে নানান রকমের জিনিস রয়েছে যেগুলো।
এখানে মানে যারা থাকে ফরেনারগুলো দেখতে এত সুন্দর লাগে, অল্প বয়স্ক সব ছেলে বা অল্প বয়স্ক বাচ্চা, কত সুন্দর লাগে, তারা তাদের ড্রেস পোশাক পরে থাকে, খুব ভালো লাগে।
তো কথা বলতে বলতে আমরা চলে এসেছি এই গীতা ভবনে, আর এই গীতা ভবনেই আজকে আমরা প্রসাদ পাবো। তো সেই জন্য আমরা কুপনও কেটে নিয়েছি। আর এখানে দেখো গীতা ভবনের সামনেটা দারুণ সুন্দর ফুলের একদম গার্ডেন করা হয়েছে। প্রত্যেকটা জায়গায় এখানে এই শীতকালটাতে খুব সুন্দর এই ফুলের গার্ডেন করা হয়, নানান রকমের ফুল, নানান রকমের কালারের একদম, আর সুন্দর সুন্দর ডিজাইন করে ওরা লাগায়। তো এটা হচ্ছে গীতা ভবন। আরও অনেক রকমের গদা ভবন আছে, নানান রকমের ভবন রয়েছে যেগুলোতে প্রসাদ দেওয়া হয়। তো আমরা আজকে গীতা ভবনে খাবো বলে সেই জন্য এখানকার আমরা কুপন কেটে নিচ্ছি। তো চলো কুপনটা একবার দেখে নাও ঠিক কেমন হয়। এই যে হচ্ছে গীতা ভবনের কুপন, এক একজনের হচ্ছে 60 টাকা করে। তো এইখানে আমরা ঢুকে পড়েছি আস্তে আস্তে, জুতো খুলে এই ভবনে এখানটায় ঢুকতে হয়। তো জুতো পাশে রাখার জায়গা রয়েছে, কাউন্টার রয়েছে, সেখানে জুতো খুলে আমরা সবাই চলে এসেছি এখানে। এবার এখন খাবো।
আমরা এখন চলে এসেছি গীতা ভবনে প্রসাদ নিতে। আর এখানে আমরা বসে পড়েছি সবাই লাইন দিয়ে, খুব সুন্দরভাবে বসে পড়লাম। দিদিভাই দেখো কেমন লাগছে, খুব সুন্দর।
সব লাইন দিয়ে যাচ্ছে প্রসাদ নেওয়ার জন্য।
এখানে কিন্তু খুব সুন্দর নিয়মকানুন, সবাই সুন্দর একভাবে লাইন দিয়ে ঢুকবে, কেউ কিন্তু আগোছালোভাবে যায় না। চলো আমাদের এখন খাবার অলরেডি দেওয়া শুরু হয়ে গেছে। এখানে দেখো কত সুন্দর পরিবেশন করে এরা, আর সবাই কিন্তু রাধে রাধে হরে কৃষ্ণ এইভাবেই বলতে হয়। তো ফার্স্টে আমাদের জল দিয়ে গেল, তারপরে এটা একটা রয়েছে সুন্দর একটা বড়া রয়েছে, আলু বেসন এসব দিয়ে একটা বড়া বানিয়েছে। এখন দেখো আমাদের অন্নপ্রসাদ দিচ্ছে, এটা কিন্তু আমরা ভাত বলতে পারি না, কারণ এখানে ঠাকুরের স্থানে সব অন্ন এই ধরনের কথা বলা হয়। অন্নপ্রসাদ রয়েছে, তারপরে বাঁধাকপির একটা তরকারি দিয়েছে, এখন দিল ডাল, এরপরে অনেক রকমের আইটেমস রয়েছে, তোমরা দেখতে থাকো আর আমি খেতে থাকি। তো খুবই সুন্দর এখানকার প্রসাদের টেস্ট, খুবই ভালো। আর একেবারে কিন্তু গরম গরম, এত মানুষ রয়েছে সেখানে যে ঠান্ডা দেবে তার কোনো প্রশ্নই ওঠে না, পুরো গরম গরম। আর এখানে দেখো আমাকে দিয়ে দিয়েছে একটা ফুলকপির তরকারি, পনির আলু দিয়ে একটা ফুলকপি দিয়ে তরকারি রয়েছে, এখানে রয়েছে রুটি, সবাইকে কিন্তু সিঙ্গেল একটা করে রুটি দিয়ে যাবে। আর এও এই মানে এত স্পিডে ওরা খাবার দেয় সবাই, তো সেই জন্য মানে খেতে আমার অসুবিধা হয়ে যাচ্ছে। আরও এত গরম তো সেই জন্য খেতেও খুবই ভালো লাগছে, কিন্তু যে একটু অসুবিধা হয়ে যাচ্ছে। যাই হোক চলো খেয়ে নিই চটপট।
দারুণ সুন্দর টেস্টি খাবার দিদি ভাই, গরম গরম দারুণ সুন্দর টেস্টি খাবার।
এবার চলে এসেছে মিষ্টান্ন। আর দেখো কত সুন্দর এদের দেওয়ার প্রসেস, দুইজনা দুপাশে রয়েছে, একজনা ওই দিকের লোকেদের দিচ্ছে আর একজনা এদিকের লোকেদের। তো কিছু লোকেদের খাওয়া হয়ে গেছে, আমরা পরে এসেছি তাই আমরা এখনও চলছে খাওয়া। তো খাওয়া দাওয়া শেষে আমরা চলে এসেছি বাইরেটা। আর বাইরেটা দেখো কত সুন্দর গাঁদা ফুল গাছের গার্ডেন রয়েছে।
এমনি গাঁদাও আছে, আবার কৃষ্ণ গাঁদাও আছে। কৃষ্ণ গাঁদাটাই মনে হয় বেশি রয়েছে। খুব সুন্দর মিলিয়ে মিশিয়ে আছে। এই গাঁদা ফুল দিয়েই তো ঠাকুরের পুজো করা হয়। ঠাকুরের নানান রকমের ফুল এখানে সুন্দর।
জন্মে জন্মে গীতা পড়ার জন্য সুযোগ পাবো না। প্রতি জন্মে জন্মে পরিবার।
আর এখানে দেখতেই পেলে তোমরা গীতা বিক্রি করছে কিভাবে। তো ওরা একটা ডিসকাউন্ট দিচ্ছে 500 টাকার গীতাটাকে, সেখানে তিনখানা বই রয়েছে, তো 300 টাকায় দিচ্ছে। তো তোমরা নিলে নিতে পারো। আর এখানে দেখো ছোট একটা পার্ক রয়েছে, তো এই পার্কটায় সবাই সবাই বসে, এখানে একটু রেস্ট নেয়। তো খাওয়া দাওয়ার পরে আমরাও এখানে চলে এলাম একটুখানি বিশ্রাম করব বলে। তো দেখো একটা বই আমরা নিয়ে নিলাম।
মন নিয়ন্ত্রণের কৌশল, তাই তো, আর্ট অফ মাইন্ড কন্ট্রোল। তো এই বইটা আমি কিনলাম।
ক টাকায়? 10 টাকায়। ছোট একটা বই 10 টাকায় এখানে পাওয়া যাচ্ছে।
তো বন্ধুরা, আজকে মায়াপুরের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, একটা লাইক করে আর একটা কমেন্ট করে দিও। আর এরপরে কিন্তু আমার নেক্সট ব্লগ আসছে, আবার তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো আজকের মতো এখানেই বন্ধুরা, টাটা, বাই বাই। তো সবাই মিলে একসাথে আমরা একবার বলি হরে কৃষ্ণ।